করছি সুদ দিয়া। আচ্ছা, আল্লাহ যদি হন আমরা দুই গালো দুইটা থাবড়া দিয়া কয় অসভ্যের দল, আল্লাহ জ্ঞানী রে তোরা রে টেহা দিস না, তোরা ভিক্ষা করিস না মানুষ, তোরা রে কেডারে জমিদার বানাইছে, এগুলা থাপড়াইতে থাপড়াইতে যদি গাল লাল করে লায়, টেহা পয়সা সব নিয়া তারপরে যদি আবার ভিক্ষার বাসন দিয়া আমরা দেবিদ্বার বোয়াই দেয়, এটা কি আল্লাহর অন্যায় হইব? আমরা সকলে কইব ঠিকই আছে, তাই বেশি বাইরে গেছে গা, তাই না সারাটা জীবন ফাইল লাইরা লাইরা ঘুষ খাইছে, ওহন পেনশনের টেহা লাইরা লাইরা খায়, এই জন্য দেয় সেই জন্য দেয়। এই তাই যে সেঙ্গি দিয়ে মরবো এটা আগেই কইছিলাম, না হইলে টয়লেটও গিয়েতে মরে গিয়ে ঠিক কিনা কা? আল্লাহ কার ক্ষমতা তো তোরাই ভোগ করবি। আমি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় আমনি? আমি কি বাংলাদেশের প্রেসিডেন্ট হব নাকি? তোরা একটা কাম করিস, সকলের মতামত লইয়া ওয়াশাবিরহুম ফিল আমর, যেটাই করবি বুদ্ধি কইরা করবি। দেড় হাজার বছর আগে আল্লাহ নবীজিরে কইছে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ওই বানানার মানুষ, ও বানানার মানুষ, যায় করস বুদ্ধি করে করিস। ও বাংলাদেশের মানুষ, যায় করো বুদ্ধি করে কইর। আমরা তারা একবার যেমন কেমনে কেমনে কায়দা কইরা ক্ষমতাত গেছে, অহনার বুডও লাগে না, অহনার বুদ্ধিও লাগে না। আমি নাগাইশের হিসাব ঘুমের তুইটা বুট দিতাম, যাইতাম লইছিলাম আঠারো চব্বিশ আঠারো সালে। আমারে ফলাফাইনে কয় কই যান? আমি কই বুটটা দিয়াই। কয় কারবার রাইতে শেষ হইয়া গেছে গা। এটা কি বানাইয়া কইলাম না সত্য রে? এটা কি বানাইয়া কইলাম না সত্য? আমি নিজে নিজে আমি মাদ্রাসাতে ঘুমের তো ওইটা ভোট দিতাম গেছি, আর তো সাক্ষী লাগে না তো, আমি নিজে তো সাক্ষী কেন? তারপরে আমি কি সাক্ষী হস? আমি একটা ডাট সাক্ষী না, আমি নাগাইশের পীর সাহেবের সাক্ষী, একটা ভালা সাক্ষী পাইবেন কখনো? আমি নিজে সাক্ষী। আমার রাস্তাতে ফলাফাইনে কয় হুজুর গিয়া হইতালাম, রাইতে মাহফিল করছেন, ও ঘুমা করে লাভ নাই, কারবার রাইতে গড়াই লইছে। আমি কারে আমারটা বেড়াই কয় হাফডা, আপনারটা তোমারটা কি আবার হাফডা খিচ চালাইছে, যা করণের করা নাউজুবিল্লাহ কর না কেন, জোরে কর না কেন? আল্লাহ করে তার লাগিয়ে তোরা বানাইছিলাম রসুন দল, তোরা কইলাম কিতা তুই করলি কিতা?
তুই রাইতের বেলা দিনের কাম রাইতে সাইরা লাগাইছ রে, তোরা কি এইতে করস? আল্লাহ কয় তোরা রে কয়টা দিন সময় দিতে আসি। আমরা সকলে মিল্লা দোয়া করে আল্লাহ আর তো ভাল লাগে না, মানুষের ঘরে ঘুমায়াম কয়দিন, সহির তলে ঘুমায়াম কয়দিন, হৌর বাইত ঘুমায়াম কয়দিন, খালার বাইত ঘুমায়াম কয়দিন, সরের ভিতরে আলু খেতে হইতা থা আমার কত। আল্লাহ ডাকটা কবুল কর। আমরা রে সকলে অনেকে আমারে জিগাইছে, কয় হুজুর সতেরো বছর ধরে ডাক দিলাম, আল্লাহ দি কয় অদনি আস্তাজিব লাকুম, ডাক দিলে বিলে কবুল হইতে দেরি নাই। সতেরোটা বছর ডাকলাম, আমরা ডাক দি কবুল হয় না। আমি কই তোমরা আল্লাহরে চিনছ না, ধরে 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 না, ধরলে আল্লাহ খেলা কা পারেনি রে। এটা কি আল্লাহ রে সাংঘাতিক মার হাবা কয় না রে। আমি আবার একটা সত্য কথা কই, খেয়াল করে তোমরা শুনো, দেখবা তোমরা বই ভিল্লা যাইব গা। সারা বাংলাদেশে যত ইমাম সাহেব কও, ফির সাহেব কও, বৈষম্য বিরোধী আন্দোলন কও, বিএনপি কও, জামাত কও, জাতীয় পার্টি, ও জাতীয় পার্টি তার কথা লাভ নেই, তারা ফেস্তা কেটে রাখছে বাইরে দিয়া। আচ্ছা আর অন্য তারা কও, এই যত মানুষে আন্দোলন করছে সকলে কি কইছে? দফা এক, বন্ধ করে বন্ধ করে কয় দফা এক দাবি এক, পদত্যাগ পদ, কথা কেন, দফা এক দাবি এক। হ্যাঁ তো এটা তো কইবেন না, আমি কি এটা কইতাম পারি হেন? আমি একটা ফির সব না। দফা এক দাবি এক কইছে নি সকলে? একজনও আমি জীবন কোনো সত্য আমি জীবনেও শুনছি না দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, এই কথা কইতে আমি জীবনেও শুনছি না। সকলে খাইছি করে পদত্যাগ পদত্যাগ, আল্লাহ কাও না ফাপ যে বাতি হয়েছে হুদা ফটো থেকে সরব নাকি? তারপরে জিজ্ঞেস আল্লাহ দফা এক দাবি এক, আপনি বাহিটা কই আল্লাহ কয় দেশ ত্যাগ দেশ ত্যাগ, সুবহানাল্লাহ কয়। আমরা কই পদত্যাগ, আল্লাহ কয় খেলাকা। তা আল্লাহর জান ব্যবহার কইরা, আল্লাহর মাল ব্যবহার কইরা তুমি ইমাম সাহেব রে শুক্রবারে কি আলোচনা বিলে করছে, এবার আর আলোচনা বিলে তোমার বিরুদ্ধে গেছে, আগামী বৃহস্পতিবারে রাইতের বেলা ফোন দিয়া কইয়া দিছ যে হুজুর আপনি আর আওয়ানোর দরকার নাই, আমরা নতুন ইমাম সাহেব হালাইছি। ইমাম সাহেব জিফুত্রি লইয়া কই যায়, এবার কানছে না বেড়াইয়া, এবার কানছে না বেড়াইয়া। তুমি ইমাম সাহেব কত ইজ্জত করে আমার সে ফুস্টারও নাম দিয়া বক্তারে আনছি ইজ্জত দিয়া, হুজুরে বিলে তোমার বিরুদ্ধে কথা গেছে, তুমি টান দিয়া মাইকটা নিয়া হুজুরের শরম দিয়া নামাইছো না স্টেজেতে, নামাইছে নিও। তুমি ইমামের চাকরি খাইয়া লাও, বক্তার ওয়াজ খাইয়া লাও, আল্লাহ কয় একটু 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 সবর, একটু ধৈর্য ধরো, আল্লাহ কারবার গড়াই লইতে আসি। এই বাংলাদেশে কত ইমামের চাকরি চলে গেছে ইমামের এই হকের কথা বলার কারণে, কত বক্তাকে তোমরা মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো বেজ্জুতি করে। মনে রাখবো, এই দেশ তোমার বাপদাদার সম্পদ না, তোমার বাবার, আমারও বাবার, ফিফটি ফিফটি, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো?
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আবার মনে রাখতে হবে জানকা, আমার কথা কয় না, মালকা। তাইলে আমি আপনার ছাগলটা কিনা, আপনার কাছে ছাগল কিনছি আমি, কিনা সেটা যদি কই ও আপনি কুরবানির আগের দিন পর্যন্ত ছাগলটা কত কষ্ট করে ফালেন, আপনার দুইশো টাকা দেন, আপনি কি ছাগলটা জব করে লাইতেন পারবে? আমার কথা না, ছাগলটা জব করে লাইতেন পারবে? তা আল্লাহ যে জান আমার কাছে রাখলো, মাল আমার কাছে রাখলো, মনে রাখবা আল্লাহর দেখানো পথ ছাড়া এই জান আর কোনো কাজে ব্যবহার করা যাবে না, ঠিক কিনা কও? আল্লাহর দেখানো পথ ছাড়া তোমার সম্পদ অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। তোমার টাকা খরচ করে মাদ্রাসা করবা, তোমার টাকা খরচ করে মসজিদ করবা, তোমার টাকা খরচ করে মাহফিল করবা, তোমার টাকা আছে বইলেই তুমি যাত্রার আসর বসাইতে পারবা না, ঠিক কিনা কও? আর এই টাকা তোমার না, এই টাকা তোমার কাছে আমানত। টাকা কার? আল্লাহর টাকা খরচ কইরা তুমি আল্লাহর দুশ্মনী করবা, তুমি আল্লাহর টাকা খরচ কইরা তোমার কটা কাঁচা টেহা হইছে, তুমি বিদেশ গিয়া কটা টেহার মালিক হইছ, তুমি কি এমনি টেহার মালিক হইছ? আমরা খবর পাইছি না। তুমি কি দেশে থাকতে ভালো কাম করছো? তুমি মুরগা চুরির ধরা পড়ছো কইবা? তুমি মুরগা চুরি করে লাও, হেতাটা ফপ্পা চুরি করে লাও, তোমার আব্বাই কয়বার ভাব চাইয়া পরে মিটিং টিটিং করে তোর খালুতে তোর দুলাবাইতে তোরা তার হগলে মামুরতে চান্দা মান্দা দিয়ে তারে বিদেশ পাঠাইছে। তে বাংলাদেশে থাকতে মুরগা চুরি করছে, ফপ্পা চুরি করছে, বিদেশ গিয়ে টেহা লেবারের টেহা মাইরা তে কোথায় টেহা টুহা লইয়া কাঁচা টেহা লইয়া বাইতেছে। আইয়া সেটা যেহেন দিয়ে সুই দুহে না হেন দিয়ে শাবল ডুহাই দিয়ে বইয়া থাকে, দুইজনে তর্কাতর্কি করতেছে, একজনে কানে কানে কয় বইয়া রয়েছে কি চালাও না কেন, হেতে গিয়া ঠাস করে ঘুষি দিয়া লাইছে, যে তারে দিছে হেতে কয় কি তারে ঘুষির জায়গা আইছে। এটা কার্যের একটা সিস্টেম আছে না? আমরা যখন উচ্চ বাচ্চত গেলাম না, তুই বাদিতে ঘুষি দিছ কি তুই কয় হাতে কইছে আসেনি রে এই কারবা, আমার কথা কেন আসেনি এই কারবা? ঘুষিরও তো একটা জায়গা আছে, কি চালাম রে হাতে কোনো দাস না পারলে কয় দিলে কিতা করবি, একটা জায়গাত গিয়ে না ঘুষিটা দেয়, উমা কি তারা ভালো আছে তুই কই সেটা গিয়ে ঘুষি দিয়া লাইছে। ওই যে আজাকাত কুজাকাত টেহা হইছে যে ওই অসুখ বেড়া তো টেহা পড়ছে, ঠিক কিনা কও? এই অসুখ হাতে টাকা হইলে টাকা দিয়া মামলা হয়, টাকা দিয়া হামলা হয়, গ্রামে দলাদলি হয়, এলাকায় গান হয়, বেরিয়ে নাচ হয়, ঠিক কিনা কও? আর বালা জায়গার টেহা হইলে মসজিদ হয়, মাদ্রাসা হয়, এতিমের বিয়া বিয়ে হয়, তারপরে লেখাপড়া করতে পারে না যেই ফলা পাইনে সেই ফলা পাইনে লেখাপড়া হয়। এখন আজাগাত কুজাগাত টেহা পড়ে বইছে, আর টেহা দর কামাই করন লাগছে না, না হইলে ফি হলে চারশো কোটি টাকার মালিক হয় কেমনে?
তা কামাই করে কি জীবনে চারশো কোটি টাকার মালিক হইতে পারবো? তে যা ফায় তাই দোখায়। আপনি দেখছো না এমপি নির্বাচনের আগে বাতাসে গাছে ধরে গেরুই থাকে, ফাঁস করণের পরে তার দেবিদ্বার বাড়ি, তারপরে কুমিল্লা বাড়ি, এরপরে ডাহা বাড়ি, এরপরে সেকেন্ড হোম মালয়েশিয়া, নাইলে গিয়ে কানাডাতে তার বাড়ি করে। কি কারবার কি? এই হগিন্দির ফুতের নাম মিয়া খা, কয়টা হারে ফাঁস তুই বেতন? ঠিক কিনা খাও? কয়টা বেতন ফাঁস? তোর মালয়েশিয়া বাড়ি হয় কেমনে, কানাডা বাড়ি হয় কেমনে, ফিওনে চারশো কোটি টাকার মালিক হয় কেমনে? বাংলাদেশের জনতার কাছে হিসাব দিতেই হবে, ঠিক কিনা বলো? বিনা হিসাবে একটা ইঞ্চি আর নড়তে দেওয়া হবে না। অনেক করছো, অনেক করছো, এতবার দুধ দিয়া খায় না, দুধ দিয়ে খায়, লাস্টের দুগুলা কোষালো দিতে শুরু হয়ে করছে দুধ দিয়ে। তো বর্তাবাজি খাইব কেনা? এটি যে রান্ধ রান্ধ তুই যে শুরু হয়ে ফইলে দিয়ে দিয়ে দুধ দিয়ে লইলিস তুই। খুব সাবধান। তাইলে এই জান ব্যবহৃত হবে শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? টাকা পয়সা ব্যবহার হবে শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? আল্লাহ। ওই যেমনি আইয়ে এমনে যায়, যেমনি আইয়ে এমনে যায়, না হইলে এক বুট আবার এই পাঁচ হাজার দশ হাজার বেচা হয় কেমনে রে? হ্যাঁ, এক বুট আবার পাঁচ হাজার দশ, কত দেখা মনে পড়ছে এটা কি কইলাম সেটা কই এলাই আর সকলবেলা আইনা নাই সারা ওরা লাগাই দিয়েছে জ্ঞান থেকে তোরা তোরা বেশি বাইরে গেছ তোরা। আমিন কয় না রে? জোরে কয় না আমিন। যা কারবার শুরু হয়েছে নমুনাটা বেশি সুবিধার না, খুব মনে রাখবা, চিন্তা করে কাম কাজ কারবার করবা। আমরা মনে করি নামাজ পড়ন এবাদত, আহ আমরা মনে করি রোজা রাখন এবাদত, আমরা মনে করি হজ করন এবাদত, আমরা মনে করি জাকাত দেওয়ার এবাদত। অবশ্যই এবাদত, হজ করা অবশ্যই এবাদত, জাকাত দেওয়া অবশ্যই এবাদত। এর বাইরে দিয়েছে আরো এবাদত আছে, এটা কইতেন পারবেন নি আপনারা? এইটা তো খাইছে ধরা। যেহেতু জানডা আপনি বেচছেন না কার কাছে, এখন জানডারে ব্যবহার করতে হইব আল্লাহর পক্ষে। মনে করেন পাঁচজন লোক নির্বাচনে দাঁড়াইছে, কয়জন? বা কথা না, কয়জন? আপনি চিন্তা করতে হইব এই পাঁচজনের ভিতরে বালাগাড়া, এই পাঁচজনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কারা, এই পাঁচজনের ভিতরে টেহা পয়সা বাইরে খায় না কারা, এই পাঁচজনের ভিতরে হুদুদি কথায় কথায় মামলা দেয় না, হামলা করে না কেনা, এই পাঁচজনের ভিতরে কোন বেড়া আমানতদারি রক্ষা করে, ওয়াদা খেলাফ করে না, মিশা কথা কয় না, সিটারি বাতফারি নাই, এই পাঁচজনের ভিতরে আপনি বিচারে বার করতে হইব। আচ্ছা মনে করেন যে হুজুর এটা লই এত চিন্তা করতাম পারতাম না, দিয়ালাই একজন রে, আপনি দিয়ালাইছেন একজন রে, এবারায় ফাঁস করছে, ফাঁস কইরা এবারায় যদি গম চুরি করে, তো আপনার বুটের খেয়াল করেন গেলাম সিহন কথা, আপনার বুটের কারণে এবারে ফাঁস করছে, ফাঁস করার কারণে এবারে গম চুরির লাইন পাইছে, এই গম চুরি করার কারণে এবারে দুইশো গোনা হইছে। আপনি যদি বুট না দিতেন এবারে ফাঁস করে না, ফাঁস না করলে গম চুরি করতে পারে না। তাহলে আপনার বুট পাইয়া হেবাড়ায় ফাঁস কইরা গম চুরি কইরা দুইশো গোনা যদি হয় তাহলে হিসাবে কি কয় এটা আপনারা রায় দিবেন, আমি রায় দিতাম না। আপনারা বুট পাইয়া তে ফাঁস কইরা গম চুরির লাইন পাইয়া গম চুরি করছে, তাইলে তে গম চুর হিসাবে যে দূর অপরাধী, আপনি বুটের কারণে যে তাই ফাঁস করলো, আপনার কি মনে হয় কিছু অপরাধ আপনার আসেনি? পুরো পুরো মাছ ধরুন্নার যেই বাঘ দুলারা হুন্নার হেই বাঘ, কারবার খাইছে তোরা। নাউজুবিল্লাহ কয় না রে, জুড়ে কয় না নাউজুবিল্লাহ। আর আপনার সুফি সাহেবে খাইছে ধরা, আপনার ফির সাহেবে খাইছে ধরা, আপনার ইমাম সাহেবে খাইছে ধরা। মনে করছে বুট একখানো দেওন দিয়ে না কথা হিচাল একখানো আমার না। দেড় হাজার বছর আগে ওয়াদা করে দুনিয়াইতেছে, কোটি কোটি বছর আগে হেবলা আল্লাহ ওয়াদা করছে, জানার মাল বেচালাও, বিনিময়ে জান্নাত দাও। এরপরে বাড়ারা মারো বইয়া নাগেশের ফির সাহেবরা আত্মুলাইয়া সকলে মিলে আত্মুল্লা আমরা ওয়াদা করছি জানার মাল আল্লাহ আল্লাহ তোমারে দিলাম। তাইলে এমন লোককে আপনি ভোটের অধিকার দিতে হবে যেই লোকটা আল্লাহওয়ালা কয়, ঠিক কিনা কয়? আপনি সলিমুদ্দি কলিমুদ্দির বুট দিয়ে বানাই রাখবেন, আবার কইবেন তে গম চুরি করে কেড়ে, তে শুন না আপনি চুরি করছেন, আপনি করছেন আপনি, কারণ আপনার বুট ফাইয়াই না তো হয়েছে। ও আচ্ছা আমি যদি কই, এ আমি যদি কই এই দৌড় দিয়া রফিক বাইরে দুইটা ঘুষি দিয়া আমার লগে দিয়া এখে রুই থাক, এক ফলারে কইলাম আর কি, তুই দৌড় দিয়া রফিক বাইরে দুইটা ঘুষি দিবি, দিয়া সেটা আমার লগে দিয়া খেরুই থাকবি, যা বুঝার আমি বুঝাম। ঘুষি কি তে দিছে না আমি দিছি? মা কথা কেন, ঘুষি কি তে দিছে না আমি দিছি? ফিসা বুজুরে দিছে, কারণ আমার কথা না শুনলে তার এতটা কল যে হইছে না যাবার ঘুষি দেয়, ঠিক কিনা কও? আমার বুট ফাইয়া হ্যাঁ তখন সলিমুদ্দি কলিমুদ্দি হগিন্নির ফুতে জাত উঠছে, তেহন আর এক বেড়ারে গিয়া অহন তে ফেস লাগায়, যেহেন দিয়া সুই ডুহেনা শাবল ডুহাই দেয়, তখন মামলা করে হামলা করে, তে গান লাগায়, তে লাশ আলায়, এলাকার ভিতরে একটা ফেস লাগায়, তে রাস্তার গম খায়, হগিন্নি বেডির লেগিয়া বিস্কুট আইছে, হেই বিস্কুট বেড়াইয়া হেতে খাইয়া বইয়া রইছে।
আসেনি রে কারবা? অন অপরাধী কি হাতে একলা না আমরাও? আমরা যারা ভোট দেই না আমরা অপরাধী, ঠিক কিনা? কা কথা লড়াচড়া করো না, গাছের লগে বইয়ালা, এটা কান্টুফি বয়ালাও, তাহলে যাতা দিয়ে দুইজনে বোয়া, তে বুঝতেছে না কি কারবারটা যাইতে আছে ভাই। তাইলে আল্লাহ কয় জান্ডা ব্যবহার কইরা মানুষের উপরে জুলুম করবা না, অন্যায় করবা না, অবিচার করবা না, টাকাগুলা ব্যবহার কইরা সুদে লাগাইবা না। কারণ আমি কি বলি নাই, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের আল্লাহ হারাম করছে। তুই দি সুদ খাইতে আসত, বইয়া বইয়া টেহা পয়সা লাড়াচাড়া করতে আসত, আব্বা বিচার এই দুনিয়ায় তো না, বিচার হইব যেহেন হেন গেলে ধরা খাইবা। এই যাই ময়দানটা এখানেই শেষ না। তোমরাও তো মনে করছো মাহফিল মানি হইল এই ও মাইক লাগাইছে, পোস্টার করছে, নাগাইশের ফিসা পাইছে, এইটার নামে মাহফিল। না না না, মাহফিল কারে কয় তুমি বুঝছো না, মাহফিল কারে কয় বুঝছে তোমার আব্বায়, তোমার আম্মায়, তোমার দাদায়, তোমার দাদিয়ে, যারারে কবরে শোয়াইছো তারারে যদি ডাক দিয়া জিগাইতে পারতাম মাহফিল কিতা, তারা দেখলা হইল চিল্লিয়া চিল্লিয়া কইল ঘন ঘন মাহফিল দিস. মাহফিল হইলে তোরা যে মাহফিল যাস, কোরআন হাদিসের কথা শুনস, কান্দা কান্দা যে দোয়া করস রে, সন্তান দোয়া করতে দেরি, চোখের পানি ছাড়তে দেরি, আব্বার আর মায়ের কবর রাজা বন্ধ হইতে দেরি হয় না, ঠিক কিনা? ও মুসলমান, আমি জানি না রে কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। এই কনকনে ঠান্ডার ভিতরে কোনদিন আব্বার কবরের কাছে গিয়ে একদিন দাঁড়াইলি না, একদিন জিগাইলি না। আজকে যেহেতু মাহফিল একটু আগে আগে শেষ হইব, সবাই অনুরোধ কইরা কই, সবাই অনুরোধ কইরা কই, মাহফিলের শেষে আব্বার কবরটার কাছে গিয়া দাঁড়াইবি, মাথাটার লগে দিয়া খেরুইয়া গুনগুন কইরা কথা কইবি, আব্বা ও আব্বা, আব্বা আপনি যে মারা গেলেন, তিনটা মার্কিন চাদর গায়ে দিয়ে আপনারে শোয়াইলাম, আব্বা জানতে মন চায় এই কনকনে ঠান্ডার ভিতরে আল্লাহ জান্নাতি কম্বল দিচ্ছে নি। আজকে মাহফিলের পরে মা যার জীবিত আছে, মায়ের ফাউডির লগে দিয়া গিয়া বইবি, আস্তে আস্তে মার ফাউডির ভিতরে টিপ দিবি, কবি আম্মা ও আম্মা, আল্লাহ বিলে কইছে ওয়াবিল ওয়ালিদাইনি হাসানা, ভালা ব্যবহার করতাম আব্বা আম্মার লগে। আম্মা গো ও আম্মা, ব্যস্ততার কারণে অনেক সময় তোমার পাশে এসে বসা হয় না। নাগাইশের ফিসা বুজুর দিয়ে আইসিন, তোমার কথা দি কইয়া গেছে গো আম্মা, তুমি বিলে রাগ হইলে আমার বিলে সব শেষ। আম্মা আমি তো রাগ হওয়ার মতো অনেক কাম করছি গো, ছোট থাকতে তরকারিত নুন হইছে না কেড়ে বাটিটা দিয়ে হালাই দিছি, বউয়ের কথা হইন না আম্মা তোমার উপরে তোমার লোকে ঝগড়া করছি, আমার বিলে সব শেষ, আমার বিলে সব শেষ গো আম্মা, আমি বিলে জাহান্নামী হইয়া গেছি। তুমি যদি খুশি হও, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোর আব্বা আম্মায় তোর জান্নাত, তোর আব্বা আম্মায় তোর জাহান্নাম। সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ, আব্বা আম্মা কি জান্নাতের মালিক নাকি? কয় হ, তারা এ জান্নাতের মালিক। কয় বুঝলাম না কেমনে? কয় তারা খুশি হইলে জান্নাত, তারা বেজার হয়ে গেলে তোর জাহান্নাম। আজকে মাহফিলের পরে মায়ের পায়ের কাছে বসে আস্তে করে দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিবি, ডাক দিয়া বলবি, আম্মা, ও আম্মা, আম্মা, তোমার পায়ে ধরে মাফ চাই গো আম্মা, তুমি মাফ করে দাও। বিবির কথা শুনে তোমার সাথে দুর্ব্যবহার করেছি, আর কোনোদিন এই দুর্ব্যবহার করব না, মাফ করে দাও, ক্ষমা করে দাও, দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। আল্লাহ আম্মায় যদি কয় যারে ফুত, ফুতে কি মাই কি আর ফুতের কথা মনে রাহে, কষ্ট রাহে নাকি, যা মাফ করে দিলাম, মনে করবা তোমার কপাল খুলে গেছে, তুমি মরতে দেরি, কবরে শোয়াইতে দেরি, তোমার কবর জান্নাত হইতে দেরি হবে না, ঠিক কিনা? এই প্যান্ডেলের ভিতরে যারা হাজির হয়েছ, যারা বসা, যারা দাঁড়ানো, যারা যেখানে আছো, তেত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। মাগরিবের পরে মুবারক সময়ে আজকে বারেটার এই মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে সবাই মিলে একটু দোয়া করব। এই যে ছেলে, এই একটু বসো বাবা, উঠো না, আমি তো বলবো ওঠার জন্য, বসো, আরাম করে বসো, ভালো করে বসো। হ্যাঁ, একটা লোক উঠে যাব না, একটা লোক চলে যাব না, সবাই মিলে একটু দোয়া করব। এক নাম্বারে একটা লোক দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আমাদের এই ছোট্ট মহল্লা, আমাদেরও একটা মসজিদ আছে, মসজিদের জন্য সামান্য কিছু টাকা বকেয়া পড়ে গেছে। একটা ছেলে আমার হাতে ধরে কয়, হুজুর দোকানদার বারবার টাকা দেয়, টাকাগুলো দিতে পারি না। আমি বলি হয়ে যাবে, টেনশন কইরো না, আল্লাহ কবুল করার মালিক। এক নম্বরে একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন আব্বা নাই, হুজুর দোয়া করে দেন আম্মা নাই, আব্বার নামে আম্মার নামে এক নম্বরে হুজুর আমি দিয়ে দেব দশ হাজার টাকা। আছেন একজন? আমি উঠতে না করছিলাম, ওই যে সাদা শার্ট গাও দেউন না, একজনের বাড়ি যে গেতে আছে, এবার আমি মনে করছে আমি দেখি না, আমি যে দেখি এবারও তো জানে না। একটা লোকও লইলেন না, দয়া করে একটু বসেন, কয়েক মিনিটের ভিতরে আমি মখতাসার একটু দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আছেন এক নম্বরে একজন দশ হাজার টাকা পারবেন? নাই?
আলামিন মজুমদার।
জনাব, এই ছেলে, এই এই কালো গেঞ্জি তারে বসন্ত, একটু বসো তো বাবা, ও একটু বসো, কি করছো উঠছো তুমি তো ওখানে গজব করে দিলে মাহফিলটারে। হ্যাঁ, তোমার যদি আমি এখন জিগাই কে রে উঠছ, তুমি কি এটা কইতে পারবা? তুমি জীবনেও কইতে পারতো না কে রে উঠছে, কোনো কাম নাই তো তার, তো কইব কেমনে? এই ওই আর কি, আয় হ্যাঁ তো উঠছে উঠছে, কি দরকারটা লাগছে বাবা, আমরা কি যাইতাম না? আমার এখান থেকে গিয়ে সে আরেকখানে মাহফিল ধরন লাগবো, তুমি বুঝো কিচ্ছু? তোমার তে ফেরেশানি আমার কম না বেশি? অনেক বেশি। একজন লোক দাঁড়ান, কেন জানি কইলে আলামিন কিতা করছে, কি নাম?
হুজুর দেন। আব্দুল ওয়াহাব মজুমদার দশ হাজার।
জনাব আব্দুল ওয়াহাব মজুম আব্দুল ওয়াহাব মজুমদার, ওনার বড় মেয়ে, আয় আল্লাহ তাআলা, স্বামী স্ত্রী দুইজন পিএইচডি করার জন্য বাইরে আছে, বিয়া হইছে, বাপের বাড়ি ভুলে না রে, এই রে বাপের বাড়ি।
ওনার বড় মেয়ে, স্বামী স্ত্রী দুজন পিএইচডি করার জন্য বাহিরে আছে।
আব্দুল ওয়াহাব সাহেবের কন্যা আর তার মেয়ের জামাই দুইজন মিলে দিল দশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
শহীদুল ইসলাম মজুমদার দশ হাজার।
আমরা ওহিদ ভাইয়ে, হ না না, আমরা ওহিদ ভাইয়ের টেহারে যেমনি সিফা দিয়া ধরছে, টেহার যে ছবিটা এটা কানতে আছে, যে শক্ত করে ধরছে তো, গালের মধ্যে টিফা পড়ছে।
শহীদুল ইসলাম মজুমদার,
এই কেনা শহীদ শহীদুল ইসলাম, আই এই ফলাফান্ডি এরকম করতেছে, তোমরা দেখো না, একটারে জাতা দিয়ে হতালে বাহিরে এমনি সুযোগ হয়ে যাবো, দেখবা কাটা মাসির অর্থ না কয়ে দিলাম।
শহীদুল ইসলাম মজুমদার মজুমদার
একজন একজনকে ডাক দিয়া ডাক দিয়া বয়াইবো তারা রেহানো।
রাত কি বেশি হয়ে গেছে? তা আমি বলছি উঠবা না তো উঠো কেন? যে উঠতে হইব আপনার লগে দিয়া যারা তার বিচার হইব। তা উঠে কেমনে তে লগের তারা কিতা করেন বই বইয়া? সবাই কনা আমি। ওহিদুল ইসলাম মজুমদার, হ্যাঁ শহীদুল শহীদুল ইসলাম মজুমদার দুই নম্বরে উনি দিলেন দশ হাজার, হয়ে গেল বিশ হাজার।
শহীদুল ইসলাম
মারহাবা কয় না রে। তিন নম্বর
হাবিবুর রহমান মজুমদারের ছেলে মেহ আল আমিন সৌদি প্রবাসী দশ হাজার।
হাবিবুর রহমান মেহেদির ছেলে, মজুমদারের ছেলে আল মেহেদি, আল আমিন মেহেদি, সে দিল দশ হাজার টাকা।
মজুমদারের ছেলে মেহ আল আলামিন।
বলো মারহাবা। হয়ে গেছে তিরিশ হাজার।
আব্দুর রশিদ মজুমদারের ছেলে মেহেদি হাসান এও সৌদি প্রবাসী দশ হাজার।
রশিদ রশিদ সাহেবের ছেলে মেহেদি, তেও দিব দশ হাজার।
মেহেদি
তে কত দশ হাজারে?
ও পনেরো পনেরো না, আলামিনও পনেরো, মেহেদিও পনেরো, এই আগেরটা যেটা বাকি।
পনেরো। আস্তে আস্তে আস্তে। আলামিনও পনেরো, মেহেদিও পনেরো, হয়ে গেছে পনেরো দোকানে তিরিশ, আগে উঠটা রয়েছে বিশ, হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক একটা পঞ্চাশ হাজার টাকা।
জহিরুল ইসলাম মজুমদার
আরো আসতে করলেও আমি শুনাম। হ্যাঁ, জহিরুল ইসলাম মজুমদার উনি দিলেন দশ হাজার।
দশ হাজার, কুয়েত প্রবাসী,
বাইরে থাকে, বাইরে ঘরে নাকি রে বিদেশ বেড়া ইয়া তোরা তো কাজ দিয়ে বইয়া রয়েছে বাইরে হইলে তো কুয়াশার ভিতরে বাইরে বাইরে কতক্ষণ থাকবো, শীতে দূরে হইতো না।
কুয়েত প্রবাসী।
তার বিদেশ থাকে, দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল ষাট। মার হাবা কয় না রে। আর একটা লোক লাগবো এ লাগবো।
এই জহিরের বড় ভাই মোর্শেদ আলম মজুমদার মালয়েশিয়া প্রবাসী দশ হাজার।
জহিরের বড় ভাই মুর্শেদ আলম মালয়েশিয়া, হে দিল দশ হাজার, হয়ে গেল সত। মার হাবা কয় না, সত্তর হাজার হয়ে গেছে। আরেকজন দেন দশ হাজার। আল্লাহ একটা লোক আমার লাগবো, আল্লাহ আল্লাহ কই আলাইছি, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, তুমি চাইয়া রইছো আল্লাহ, কারি দিয়া তুমি দেওয়াই বেটা তুমি জানো, তুমি রহমতরা দিয়ে তার একটা লাড়া দাও, তার কলজাটার জন্য একটু মায়া লাগে মসজিদটার লাগিয়া। এ আসেনি একটা কলজার টুকরা বসে রুম আপনি দাঁড়াইছেন কিতে? হ্যাঁ তারা টেহা দেয়, তার আর হুশ নাই, কার মারে না রে কি তারে। হ্যাঁ একটা লোক লাগে, এই ফলাফল করে একজন দাঁড়াও দশ হাজার, দেরি করুন যেত না। হ্যাঁ হ্যাঁ কি করবো
হাজিবাড়ির দুলাল সৌদি প্রবাসী, তার আম্মা অসুস্থ, খুবই অসুস্থ, দশ হাজার।
এক কথা কোন। হাজিবাড়ির দুলালে তার আম্মা অসুস্থ, এবারে দিব দশ হাজার, হয়ে গেল আশি হাজার। আর মাত্র দুইটা লোক, কপাল কপাল পরে টেহা লইয়া ঘুরবা লই না পাইতা না, মার হাবা কয় না। আর মাত্র দুইজনে দশ হাজার করে বিশ হাজার দিতে পারবো। আল্লাহ কইয়া লাইছি আল্লাহ, এটা আমি আর কইছে এক লাখ পঁচিশ হাজার টেহার মতো ঋণ, এটাকে বাতাল করে লাউন লাগবো, আশি হাজার হয়ে গেছে আল্লাহ।
আল্লাহ আমিন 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 আমিন।
এটা নিয়ে আর এটা নিয়ে আবার ঋণ শেষ হয়ে গেলে কেন অসুবিধা হয়।
না না,
আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। হ্যাঁ, একটা লোক দশ হাজার দাও, আমি কইছি আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতে পারতা না। একজনে দাও দশটা হাজার টাকা, এই ফলাফেন্ডি করে একজনে দাও, ফুট বিদেশ আছে এ বাপটি গো, আল্লাহ আল্লাহ আমি কই আলাইছি, আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ মসজিদ দেয় না তোমার ঘর, আমি তো আমার লেগিয়া আর কইছি না, তোমার ঘরের লেগিয়া। একটা লোক দশ হাজার দিতেন পারতেন না? আমি প্রাণ ভরে দোয়া করে দেবো যে আমার শরম দিত না, আল্লাহ তুমি তারে শরম দিও না। এই মাঠটার ভিতরে দশটা হাজার টাকা দেওয়ার অন্য একটা লোক নাই, পারতেন না? পারতেন না?
ইউনুস
হ্যাঁ, ইউনুসি কি করবো?
ইউনুস একটা ছেলে, তার মা মারা গেছে, তে পাঁচটা হাজার টাকা দিব, ব্যবসা করে, ছোট ব্যবসা করে।
হ্যাঁ, ইয়া দশ পারতো নাতে।
না না, পাঁচ,
আচ্ছা, ইউনুসে ছোট ব্যবসা করে, আর লেগাতে পাঁচ হাজার টাকা দিব। আমি লইতাম চাইছিলাম না, ওহিদ ভাইয়ে যেমন নরম হইয়া কইছে আমি আর ফালাইতাম পারছি না।
তার মা নাই,
আর তিনজনে পাঁচ হাজার করে দেন, একটা লাখ টাকা হইয়া যাই। ওই তার আম্মা নাই, আম্মার কবরটারে জান্নাত বানাই দিও, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। দুই নাম্বার, একজন দাঁড়াও পাঁচ হাজার টাকা। আহ, এ বিরক্ত করো না, আওয়াজ করো না, লড়াচড়া করো না। আরেকজন কে আছেন পাঁচ হাজার? আহ তোমার কি ফলাফল কথা কইতে হইব না? পাঁচ হাজার মুরব্বী নাই একজন, পাঁচ হাজার টেহা টেহা আজকাল কে আছেন পাঁচ হাজার? ওই যে মার্শাল্লাহ, কি নাম? এবার সামনে দে, ফলাফল সাইড দে, এবার আইতে ক, এবারে কত কয়?
পাঁচ হাজার।
টেহা লাগতো না আপনার, টেহা লাগে হইতে থাকেন যান, আপনার মতো মানুষের পাঁচ হাজার কি টেহা দি? টেহা লাগতো না, যাও লই থেকে যাও, টেহা লাগতো না, আপনার টেহা নিলাম না, যাও। এই দশ হাজার দিতে ক।
এবারও পরিবার মারা গেছে, গরিব মানুষ,
আবার আরো পরিবার নাই, পারবেন নি পাঁচ হাজার?
পাঁচ হাজার।
আচ্ছা থাক, ওহিদ ভাইয়ে যেমনি সুপারিশ করুন না, আরেকজন দিছে পাঁচ হাজার, হয়ে গেছে নব্বই হাজার। কে আরেকজন কে? আর কই? আর আছে একজন পাঁচ হাজার, আর দুইজনে দাও পাঁচ হাজার করে। এই ছেলে, এই কি এরকম করস করে? এই তো এরকম করলো করে জিগা, তা জাগা লাল্লো করে জিগা তারে।